ছোট্ট একটা চারায় বিদ্যাধরী কি পরিমাণে ফুল এসেছে দেখুন। এত সুন্দর ফুল মন মাতিয়ে তুলবে প্রত্যেকটা ছাদ বাগানিকে। ঠিক একইভাবে 1.5 মাস হয়ে গেল এই গাছটার ফুল আসা, একইভাবে ফুলটা আছে এবং ঠিক একইভাবে একটা ফুলও ঝরেনি, কালার একটুও নষ্ট হয়নি। সেই প্রথম থেকে যে রকম কালার ছিল এখন পর্যন্ত ঠিক সেই রকমই কালার আছে। ফুল দেখুন। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন গ্রীন স্টুডিও। চলে এসেছি আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। বিগত কয়েকদিন থেকে আপনাদেরকে বিভিন্ন রকম ছাদের ভিডিও দেখাচ্ছি এবং সেসব ছাদে কি রকম কর্মকাণ্ড হয়েছে সবই আপনাদেরকে তুলে ধরছি এবং অসংখ্য ছাদ বাগান এখনো আমার কাছে স্টকে আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো সকালবেলায় ভিডিও করতে হয় আমাকে, তাছাড়া টাইম হয় না। মনে হচ্ছে একটা বাতাসের মধ্যে শিশির পড়ছে, সেটা বোঝা যাচ্ছে। তো কি বলবো, খুব খুশি আমি। কি পরিমাণে আবার দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ফুল আসছে আমার ছাদ বাগানে। এর আগে তো আপনাদেরকে প্রথমের ফুল যতটা না ভালো দেখিয়েছি, এখন তার থেকে আরো বেশি ভালো ফুল আসছে আমার বাগানে। একটা দুটো আইডি করতে করতে কমসে কম আমার ছাদ বাগানেও অতটা আইডি এখন পর্যন্ত করে উঠতে পারিনি যতটা পরিমাণ আইডি সবার হাতে তুলে দিতে পারছি। আজকের ডেটে আপনাকে বলতে পারি আমার হাতে এখন প্রায় সেলের জন্য 80টা আইডি বর্তমান আছে এবং অসংখ্য মানুষ গাছ নিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, ফিডব্যাক দিচ্ছে, ভালো হলেও দিচ্ছে, খারাপ হলেও দিচ্ছে। তো আমি ভীষণ খুশি এবং এত পরিমাণ মানুষের সঙ্গে পরিচিত লাভ করেছি। ভালো লাগে, সবাই ফোন করে, কথা বলে, পরামর্শ দেয় এবং পরামর্শ নেয়। অনেকে আছেন যারা আমার শুভকামনা করেন, প্রতিনিয়ত আমাকে বলতে থাকে যে মাসুদ এরকম করলে ভালো হয়, মাসুদ ওই রকম করলে ভালো হয়, এই গাছটার দাম বেশি হচ্ছে, আবার কোনো গাছের দাম একদম সঠিক আছে। তো সবার এই আলোচনা পর্যালোচনা খুব ভালো লাগে। চলুন আজকে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি কিছু গাছ নতুন আইডি। আমরা বিভিন্ন রকমের আইডি করি, কিন্তু বাটারফ্লাই বলে একটা গ্রুপ আছে, যে গ্রুপের বেশ কিছু গাছ খুব ভালো। বাটারফ্লাই রেড এবং বাটারফ্লাই অরেঞ্জ। আপনাদেরকে প্রথমে একটা বললাম 1.5 মাসের উপর হয়ে ফুল আছে, ফুলটা ঝরেনি, সেই আইডিটা হচ্ছে বাটারফ্লাই অরেঞ্জ। এত সুন্দর ফুল আপনাকে কি বলবো, না দেখলে বিশ্বাসই করতাম না যে সত্যি এতদিন ধরে এই ফুলটা থেকে যায়। আজকে মূলত আমি বাটারফ্লাই গ্রুপের অনেক গাছ আছে, তার মধ্যে আজকে 4টে নতুন আইডি নিয়ে এসেছি আমি আপনাদের জন্য, এবং আইডিগুলো আপনাদেরকে দেখাবো এবং ফুলও দেখাবো কি পরিমাণ এর ফুল হয়। তো চলুন আইডিগুলো দেখাই এক এক করে কি কি আইডি আপনাদের জন্য নিয়ে এসেছি। বিদ্যাধরীর পরে আপনাদেরকে প্রথমে এক ঝলক আমি একটা ফুল দেখিয়েছি অরেঞ্জ কালারের, এবং সেই ফুলের মধ্যে আপনাদেরকে এটাও বলেছি যে 1.5 মাস হয়ে গেছে এই ফুল ঝরার কোনো নাম করছে না। এবং সব থেকে ভালো লাগছে এতদিন ধরে এর কালার একই রকম আছে, কোনো কালার ফেড হয়নি। তো আর কিছুদিন পর দেখে ফুলগুলোকে কেটে দিতে হবে এবং তার সাথে সাথে গাছটাকে দেখতে হবে, আমাকে লক্ষ্য রাখতে হবে যে কতদিনে এর ফুলটা ঝরে। আইডিটা হচ্ছে আপনার বাটারফ্লাই অরেঞ্জ। আমার যে গাছটা আছে ওটা রুটেড গাছ, এটা হচ্ছে আপনার গ্রাফটেড গাছ। রুট দেখুন খুব সুন্দর রুটের উপর গ্রাফটিং করা আছে এবং দেখুন ফুল হয়ে আছে গাছে এবং পাতাগুলো এরকম একটু সিলভার সিলভার মতো। আর হাইট দেখুন 1 ফুটের উপরে আছে চারাটা, প্রায় 14-15 ইঞ্চি। তো এইরকম গাছ অবশ্যই আপনারা করুন এবং বাটারফ্লাই গ্রুপের গাছ অনেকের পছন্দ, সেই অনুযায়ী এসব গাছগুলো নিয়ে আসা হয়েছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। চারার কোয়ালিটি বেশ ভালো, গাছটা রুটেড গাছ, আর সেখান থেকে ব্রাঞ্চ 1 2 3 4 5 6 7টা এবং চারাটা বেশ ঝোপালো, খুব ভালো লাগছে। এরকম চারা আপনাদেরকে তুলে দিতে পারছি এটা জেনে। দেখুন এটাও পাতার ভেরিগেশন আছে, খুব সুন্দর ভেরিগেটেড পাতা, দারুণ লাগছে। আর এর আইডি হচ্ছে বাটারফ্লাই স্প্লাশ। তো খুব সুন্দর ফুল হয়, দেখুন প্রত্যেকটা ডগাতে ফুল চলে এসেছে। এর কালার আসবে সাদার মধ্যে লাইট পিঙ্ক আসবে, খুব সুন্দর হয় ফুলটা। এত ভালো আইডি ছাদে যখন রোপণ করবেন সত্যি আপনার ছাদকে সুন্দরময় করে তুলবে এই সব আইডিগুলো। কারণ বিভিন্ন রকম আইডি তো আপনাদের থাকছে, কিন্তু বাটারফ্লাই গ্রুপটা এত সুন্দর, গোটা ছাদে মনে হবে প্রজাপতি বসে আছে, তার জন্যই হয়তো বাটারফ্লাই নাম দেওয়া হয়েছে। খুব সুন্দর। এইসব গাছে যদি ফুলও না হয়ে থাকে তো আপনার পাতার সৌন্দর্যও অনেক। এখানে আরো একটা চারা দেখুন, খুব সুন্দর। সত্যি বলতে এবার চারাগুলো খুব ভালো এসেছে, কারণ শীতের দিনে সচরাচর চারা খুব একটা ভালো আসছে না, কারণ চারা নিশ্চয় ভালো কিন্তু আপনার পাতা থাকছে না, ঝরে যাচ্ছে। তো খুব সুন্দর চারা। এখানে আরো একটা ফুল, পাতা অবশ্যই সিলভার টাইপের পাতাগুলো। এর আইডি হচ্ছে সিলভার রেড বাটারফ্লাই। খুব সুন্দর ফুল, এত সুন্দর ফুল। এই ফুলটা আমার, এই বাগান বিলাসটা আমার ছাদে আছে এবং ফুল হয়, খুব পরিমাণে ফুল হয়। এবং এইটারই আমি নাম দিয়েছি ডক্টর মৌমিতা দেবনাথ। খুব সুন্দর ফুল এবং পাতাও সুন্দর। তো এইসব গ্রুপগুলো আপনারা করুন, ছাদে ভালো লাগবে। এবং এইসব গ্রুপগুলো আর একটা জিনিস কি, রুট সেন্সিটিভ নয়, বেশ ভালো, সবাই করতে পারে। কারণ আমি যে কটা বাটারফ্লাই গ্রুপের গাছ করেছি আমি একদমই খুব একটা যত্ন করি না, নর্মাল যত্নতেই দেখি এগুলো হয়ে যায়। তো এইসব আইডিগুলো অবশ্যই আপনারা করুন। গাছের গেট আপ দেখুন।
যে চারটে আইডির কথা আপনাদেরকে জানালাম তার মধ্যে এটা হচ্ছে শেষ আইডি এবং ফুলটা হয়ে আছে দেখুন খুব সুন্দর। এবং সত্যি বাটারফ্লাই গ্রুপ যে নাম দেওয়া হয়েছে তার রূপ দেখে সত্যি নামটা দিয়েছে। তো এইটা হচ্ছে, এটারও পাতা ভেরিকেটেড। তো আগেই আপনাদেরকে বললাম পাতাগুলো ভেরিকেটেড হয় প্রত্যেকটা বাটারফ্লাই গ্রুপের। এত ভালো একটা আইডি, সুন্দর দেখুন, এবং ফুল হয়ে আছে কি পরিমাণে, দারুণ লাগছে দেখুন। তো এটা হচ্ছে বাটারফ্লাই ইয়েলো। তো বাটারফ্লাই ইয়েলো দেখুন ফুল, গাছে মনে হচ্ছে প্রজাপতি বসে আছে। প্রত্যেকটা গাছ দিন দিন এত বেরাচ্ছে আইডি, আরো হয়তো বাটারফ্লাই গ্রুপের গাছ আসবে হয়তো, তখন আপনাদেরকে আবার একবার দেখাবো সেসব গাছগুলো। এখন যেগুলো এসেছে সেগুলো দেখালাম। তো বাটারফ্লাই গ্রুপের চারটে গাছ আপনাদেরকে দেখালাম, butterfly orange, butterfly splash, butterfly red butterfly, আর এখানটায় দেখালাম আপনাদেরকে বাটারফ্লাই ইয়েলো। এই ফুলটা আপনাদেরকে আগে একবার দেখালাম প্রথমেই, যে এটা হচ্ছে বিদ্যাধরী। এই ফুলটা দেখুন বাটারফ্লাই গ্রুপ না হলেও কিন্তু এর ফুলও কিন্তু বাটারফ্লাইয়ের মতোই। প্রত্যেকটা ফুল দেখুন কিভাবে ছাড়া ছাড়া ভাব। পাপড়িগুলো বাটারফ্লাই গ্রুপের যে ফুল হয় পাপড়িগুলো ছাড়া ছাড়া হয়। তো বিদ্যাধরী যতই মানে এর নাম আলাদা হোক, কিন্তু এটাও একটা বাটারফ্লাই গ্রুপ আমি মনে করি। এবং বিদ্যাধরীর চারা আমার কাছে পাওয়া যায়, ছোট চারা আছে, এটা আমার নিজস্ব গাছ, খুব সুন্দর ফুল এসছে দেখুন, দেখতে পাচ্ছেন, মন জুড়িয়ে যাবে এরকম ফুল দেখে। এখানে দেখুন বিদ্যাধরীর চারা, এটা হচ্ছে ছোট চারা সেলিং এর জন্য এই চারাগুলো, এতেও ফুল চলে আসছে। এখন সময়টা এরকমই, যে কোনো গাছে আপনার ফুল আসতেই হবে এই সময়তে। তো প্রত্যেকটা চারা আপনাদেরকে দেখালাম যেসব চারাগুলো নতুন এসছে। তো প্রত্যেকটা ভিডিও যখন নতুন স্টকের আপডেট দিয়ে আপনারা অবশ্যই অ্যাড্রেসটা জানতে চান, আমি বারবার বলি আমার অ্যাড্রেসটা হচ্ছে বহরমপুর থেকে 4 কিলোমিটার চুনাখালী একটু ভিতরে। এখানে আমি মেনলি রবিবারে থাকি, হচ্ছে আমার দোকান হচ্ছে লালবাগ, সেখানেও আপনারা গাছ নিতে পারেন। যারা বাড়ি থেকে নেবেন তারা রবিবারে আসবেন, আর অন্য দিন যদি আপনি আসুন সকালবেলা আসতে হবে একদম 8টার মধ্যে। আর যদি আপনি গাছ ভিডিও কলে আপনি গাছ দেখে নেবেন কি কি গাছ আছে, সেসব গাছগুলো যদি আপনি নিতে চান তাহলে আমি সেসব গাছগুলো প্যাকিং করে নিয়ে আমার দোকানে রাখবো। আমার দোকান হচ্ছে লালবাগ বিএসএফ ক্যাম্প, একদম মোড়ের মাথাতে দোকান, ওখান থেকেও আপনারা গাছ কালেক্ট করতে পারেন। তো ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এবং প্রত্যেকটা গাছের দামও আমি বলে দেবো যারা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথে থাকুন।